রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন দাঁড়িয়ে আছি মসজিদুল জ্বীন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটাই সে ঐতিহাসিক জিন মসজিদ, যেখানে এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে নিয়ে সারা রাত এখানে ছিলেন। জিনদেরকে বিভিন্ন নসিহত করছেন। জিনেরাও এরকমভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম এক প্রকার অবরুদ্ধ করে রাখছিল যে রাসূলুল্লাহ আপনি আমাদেরকে নসিহত করেন। তো এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সারা রাত ধরে তাদেরকে নসিহত করছেন। তো এক সাহাবীকে নিয়ে আসছিলেন। তো এরকমভাবে এখানে এই জন্য এই মসজিদের নামকরণ করা হয়েছে মসজিদে জ্বীন। ইনশাআল্লাহ এই মসজিদের ভিতরে এখন যাব, দুই রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছিলেন, এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া লাগছে। ওই জায়গাটাতে একটু থাকবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি মনে করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রাসূলের সুন্নাহ পুরোপুরিভাবে আদায় করার তৌফিক দান করেন, পুরোপুরিভাবে সুন্নাতের উপর চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।